এই দেখো বন্ধুরা, স্পাইডারম্যান আর জোকার সমুদ্র পাড়ে ঘুরতে চলে আসে, আর তখনই তারা সমুদ্রের মাটি দেখে দৌড়ে চলে যায় আর একটি মুখোশ বানিয়ে ফেলে। আর তখনই সেই সমুদ্রের মাটি দিয়ে জোকারের ছেলে তার বাবার মতো একটি মূর্তি বানায়, আর সেটা স্পাইডারম্যান দেখে অনেক খুশি হয়। এরপরে স্পাইডারম্যান সেই সমুদ্র মাটি নিয়ে সেও একটি মূর্তি বানানোর চেষ্টা করে। এরপরে স্পাইডারম্যানের ছেলে স্পাইডার মতো মূর্তি বানিয়ে ফেলে, আর সেটা দেখে জোকারের ছেলে অনেক বকাঝকা করতে থাকে। এরপরে স্পাইডারম্যানের ছেলে তার বাবাকে অনেক বকাঝকা করতে থাকে, আর তাদের দুজনের ভিতরে অনেক লড়াই শুরু হয়ে যায়। এরপরে সেখান থেকে তারা দুজন চলে যায়, আর জোকারকে মেরে স্পাইডারম্যান অনেক খুশি হয়। আর তখনই স্পাইডারম্যান আর জোকারের ছেলে দুজনেই লড়াই শুরু করতে থাকে, আর তখনই তারা অনেক মারামারি করতে থাকে। এরপরে সেখানে জোকার চলে আসে, আর জোকার দৌড়ে এসে স্পাইডারম্যানের ঘাড় ধরে উপরে তুলে ফেলে আর তাকে ঘুষি মারতে মারতে সেখানে মেরে ফেলে দেয়। আর এটা দেখে স্পাইডারম্যান কাঁদতে থাকে। তোমরা যদি এই ছবিটা সুন্দর মনে করে থাকো, লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে পার্ট 2 লিখে দাও।